মালা, চৈতালি, সুদেষ্ণা, অশোক দেব সহ যারা কাউন্সিলররা নিচেও আছে, আমি কাজরি, বাবাই, আমি পারমিতা, প্রবীর, নিবেদিতা, ওদিকে হচ্ছে মনীষা এবং রাম, সৌরভ সহ আমি প্রিয় সঞ্চালক বিপ্লব, এভারগ্রিন ক্লাবে প্রত্যেকটা পুজোয় ওকে দেখতাম পুজোর এটা সঞ্চালনা করবার জন্য। এবং তাছাড়াও সুব্রতদার সাথে দীর্ঘদিনের সাথী, আমি এখানে অজয় থেকে শুরু করে পীযূষ থেকে শুরু করে আমি সবাইকেই দেখতে পাচ্ছি। সুদর্শনও আছে লোকাল কাউন্সিলর, সকলকে, আমার বাঁদিকেও অনেক মা বোনেরা আছেন, পরিবার পরিজন আছে। আমি বিশেষ করে এভারগ্রিন ক্লাবকে আমার অনেক অনেক আন্তরিকতা জানাচ্ছি এই কারণে যে একটা আর্কাইভ তৈরি করেছে তারা ক্লাবের ওপরে সুব্রতদার নামে, এটা একটা ভালো চিন্তাধারা। কারণ এভারগ্রিন ক্লাব যতদিন বেঁচে থাকবে সুব্রতদার নাম অক্ষরে অক্ষরে লেখা থাকবে। আমাকে প্রতিবার মিটিংয়ে আসলেই বলতো, শোন না শোন, পুজো আসলেই আমার মনে পড়ে কথাগুলো স্মৃতির টানে। আমাকে বলতো, তুই আগে আমাকে পুজো উদ্বোধনের ডেটটা দে। আমি বলি পুজো তো অনেক দেরি। বলে না, আগে আমারটা দে। আমার সাথে সুব্রতার সম্পর্কটা, সুব্রত আমার গার্জিয়ান ছিলেন, আর আমি ছাত্র রাজনীতি তার হাত ধরেই করেছি। সুতরাং এমন এক সময় ছিল, বৌদি জানে, অশোক দ্বারাও জানে, শোভন দ্বারাও জানে, যে আমি প্রতিদিন সকাল 9টা হলে সুব্রতদার ম্যান্ডেভিলা গার্ডেন্সের বাড়িতে আসতামই, কম্পালসারি। আর যে কোনো প্রোগ্রামে যেত আমাকে নিয়ে যেত। আমার জন্য একবার গ্রেপ্তারও হতে হয়েছিল সুব্রতদাকে, যখন হকার উচ্ছেদ হলো, অপারেশন সানশাইন সিপিএমের আমলে। সুব্রতদা আমাকে রাত্রিরে বলল, চল আমরা যাই, একটু গড়িয়াহাটের মোড়ে যাই। তো আমরা গেলাম। তারপরের দিন একটা বন্ধ ডেকেছিল সুব্রতদা, কোনো একটা কাগজ আগেই লিখে দিয়েছিল বন্ধ হচ্ছে না, পুরো বিকৃতি করে। তা সত্ত্বেও আমি 3-4 জন মেয়ে নিয়ে সুব্রতার বাড়িতে এলাম।